আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আবার আজকে আপনাদেরকে নিয়ে আসছি দুবাই ফ্রুট মার্কেটে। তো এখানে এই ভিডিওটার মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পারবেন যে দুবাই আসার পরে মানুষ কিভাবে কি কাজ কাম করে, কিভাবে কি ব্যবসা বাণিজ্য করে। এক একটা ডাব একদম মানে ফ্রেশ ডাবের মতো তাজা। এক একটা ডাব দুবাইয়ের 6 দেরহাম করে চাইতেছে, মানুষে কিনতেছে, খাইতেছে। অনেক গরম, অনেক গরম। আর এই মার্কেটটার মধ্যে আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে 80% মানুষ আমাদের বাংলাদেশি। তো তারা এখানে কিভাবে কি কাজ কাম করে এটা আমি আপনাদের কাছে দেখামু। এই ফ্রুট মার্কেটটা যে আপনাদেরকে আমি দেখাইতেছি, এখানে একটা এটা মার্কেটের একটা ব্লক। তো এই ব্লকের মধ্যে যে দোকানদারগুলি আছে 80% বাঙালি আর 20% আছে অন্য সব দেশি মিক্স। তো এখানে আপনার ওই আরবি যারা আছে হেরা ওই গাড়ি নিয়ে মাল কিনতে আসে, মাল মতো বা ফল ফ্রুট সবজি টবজি যা কিছু প্রয়োজন হয় সব কিছু এখান থেকে কিনতে আসে। তো এখানে কিনলে ওই মার্কেটের ভিতরে, তো এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, তো আমাদের অনেক বাঙালি আছে যে তারা এখানে টলি নিয়ে বৈশা তাহে, টলি নিয়ে বৈশা তাহে। একটা গাড়ি আসলে তো আপনার ওই তারা যায় দৌড়ায় দৌড়ায় গেলে তো ওরা ওই মালগুলা কিনে এইগুলি টলিতে উড়ায়। তো মানে ওদের বাজার করা শেষ হইলে, ভালো আছে, বাজার করা শেষ হইলে তখন আপনার ওই গাড়িতে না উড়ায় দিয়া। আর এটা তো আপনাদেরকে আমি আগে আর অনেক ভিডিও দিছি যে দুবাই এর ভিতরে সবচাইতে বড় ফল ফ্রুট সবজি টবজি যা কিছু মানে আছে সব কিছু সবচাইতে বড় মার্কেট এটা দুবাই আবুধাবির ভিতরে, মানে ইউএ এর ভিতরে সবচাইতে বড় পাইকারি হোলসেল মানে খুচরা যেভাবে যে যেভাবে নিতে চায় সব ধরনের ইয়া এখানে পাওয়া যায়। আর এই মার্কেটের ভিতরে আমাদের বাংলাদেশি অনেক অনেক বেশি। এই মার্কেটের ভিতরে অন্তত আপনার এই পুরা এই আবির সবজি মার্কেটের ভিতরে, ফল ফ্রুট মার্কেটের ভিতরে অন্তত 30-35 হাজার মানুষ কাজ করে আমার কাছে মনে হয় আনুমানিক।
তো দেখেন মানে এই বাজারটা কিন্তু এই সন্ধ্যার পরে বেশি জমজমাট হয়। সন্ধ্যার পরে মানুষ এই কাজ কাম করে, দেখা যাচ্ছে চাকরি মাকরি করে, তো ওইদিকে কাজটা শেষ করে পরে একবারে আইসা আর কি বাজার টাজার করে। দেখছেন এইভাবে সাজায়া সব ধরনের একদম টাটকা সবজি পাওয়া যায় এখানে। যেটাগুলি দুবাইতে মনে করেন মাঝরাতে হয়, এগুলি পাওয়া যায় এই সবজি মার্কেটটাতে। দেখছেন এই বাঙালিদের কথা, আমরা মানে যাদের ওই কথা বলছি, টলি নিয়ে এভাবে বসে রয়েছে, যারা মনে করেন ওজনে কাজ কাম না করতে পারে, কষ্টের কাজ কাম না করতে পারে, তারা এখানে এই মার্কেটে এই কাজগুলা করে। তারপরেও তাদের কিন্তু অনেক ইনকাম, আমাদের থেকে ডাবল ইনকাম এই যারা এই মার্কেটের এই টলি চালায় আর কি। দেখছেন যারা এই টলিগুলা চালায়, যেটা আমার থেকে ডাবল ইনকাম তারা, কারণ এখানে ওই অনেক টিক্স মিক্স অনেক কিছু দেয় আর কি, যেটা বকশিস টকশিস বলে আরবিরা লোকালরা আসলে মার্কেটে। তো এরকম। আর আমি আরেকটা কথা বলি যে মানুষ কত কষ্ট করে যে পয়সা কামাই করে বিদেশে, কত কষ্ট করে যে ডিউটি করে, আর বিদেশে ডিউটির আপনার অনেক লম্বা হয়, আপনার 12-13 ঘন্টা 14 ঘন্টা, খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিল থাকে না, খাওয়া দাওয়াও হোটেলেও খাইতে হয়, এরকম কষ্টের কাজ আর কি। আর গরমের সিজনে আরব দেশগুলোর মধ্যে এত গরম পড়ে, এত গরম পড়ে, এটা বইলা বোঝানো যাইতো না। আর এখন গরম দেখে আমি মানে বিকালবেলা আপনাদের কাছে আমি এই দুবাই থেকে মানে মার্কেটের মধ্যে আপনার মানুষ কিভাবে কি কাজ কাম করে না করে এগুলি আপনাদের কাছে আমি দেখাইতেছি। তো দেখুন অনেক ধরনের মানুষ আছে, মানে কষ্টই, বাংলাদেশেও কষ্ট করলে দেখা যাচ্ছে যে আপনার কষ্টর শেষে একটা সুখ আসে। যেরকম মনে করেন 12 ঘন্টা ডিউটি করে রুমে গেলে, বাড়িতে গেলে বাড়ির কোনো কিছু করতে হয় না, সেবা যত্ন করতে মানে সব কিছু করার জন্য বাড়িতে মানুষ আছে। আর বিদেশে আপনি 12-13 ঘন্টা ডিউটি করার পরেও যখন রুমে যাবেন তখন আরও কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। মানে সকালে যেভাবে রাইখে আইছেন কাপড় চাপড়, পাতিল টাতিল, খানা টানা পাকানির সব এভাবেই পরে রয়েছে, এগুলি দইয়া টইয়া গোসল টোসল করে মানে কাপড় টাপড় দিয়ে বিভিন্ন মানে আরও অনেক কষ্ট হয়। তো বিদেশের আসলে জীবনটা অনেক কষ্টের জীবন। এই বিদেশটা আসলে কেডা বাইর করছিল যে বিদেশ যায় টাকা কামাই করে দেশে এই বউ বাচ্চাকে ফ্যামিলিকে সুখে রাখা যায়, এটা আসলে জানি না। অনেক কষ্টের জীবন বিদেশের জীবন।
এই গরমের মধ্যে মানুষ যে কত কষ্ট করে, মানে ভিজা শরীরে গামিয়া ভিজিয়া কত কষ্ট করে টাকা কামাই করে দেশে পাঠায়। এটা আসলে যারা বিদেশ যায় 2-4 বছর 5 বছর 10 বছর আছে তারা বলতে পারবো। আর যারা গিয়া 2-1 বছর ঘুরিয়া গাড়িয়া মানে কিছু কাম টাম না কইরা কষ্ট লাগে দেখে এটা হেরা করে আয়া পরে দেখিয়া, হেরা কিন্তু আর এই 10 বছরের কষ্টের মানুষের দুঃখটা এরা আর বুঝতো না, দেখছেন? তো আমি যাইতে যাইতে রুমে যাইতে যাইতে আমি আমার চোখের সামনে যা পড়ছি, যতক্ষণ রাস্তা পড়ছে আমি হাইটেই যাই প্রায় সময়। মানে গাড়ি অনেক সময় গাড়ি পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো আমার চোখের সামনে যতটুকু পড়ছে আমি আপনাদেরকে এতটুকু শেয়ার করছি, দেখছেন? এই যে অটো রিক্সাগুলো যে চালায়, অটো রিক্সাগুলি এগুলি বড় এই মার্কেটের ভিতরেই, এই ফ্রুট মার্কেটের ভিতরেই। এটাতে আপনার দেখা যায় যে প্রতিদিন কষ্ট করলে 100-150 টাকা কামাইতে পারে। 100-150 টাকা বাংলাদেশের অনেক টাকা, প্রায় 4000 টাকার মতো, 4000 4500 টাকার মতো হয় 150 টাকা কামাইলে। তো অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট। মনে করেন বাংলাদেশের যে লেবারের কাজগুলো আছে এগুলি আর কি, এই যে গাড়িগুলো ভরে নিতেছে এগুলি নিয়ে যেই দোকানে অর্ডার আছে এই দোকানে যায় হাইরা আবার সুন্দর করে এভাবে সাজায় রেখে আইব গাড়ি থেকে নামায়া, মানে সারাদিন এইভাবেই টিপ মারবো। তো সবাই ভালো থাকবেন। আর বিদেশ আওয়ার আগে মানে কেডায় কিভাবে আসবেন।